তো hey guys, welcome back to my YouTube channel. তো আজকে তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর আজকের আমাদের এখানে হতে চলেছে মাছ ধরা। আর এই বাদার পুকুরটা অনেক দিন ধরেই ফাঁকা পড়ে আছে, কারণ এখানে
আমাদের এখানে মাছ ধরা হবে এই পুকুরটাতে, কারণ আগে থাকতে কোনো মাছ ছাড়িনি আমরা। তো এমনি বর্ষাকালেতে যে বাদাতে জল থাকে সেই জলে থাকতে মাছ এসে ঢুকেছে, কিন্তু দেখতেছি কতটা মাছ ঢুকেছে। আর এখন তো বর্ষাকালের টাইম না, এখন শীতকালের টাইম। এই টাইমটা পুকুর টুকুর ছেঁচা হয় বেশি, তো ছেঁচে টেঁচে দেখছি কতটা মাছ হয়।
তো তোমরা দেখা পাচ্ছ এখন আমরা এই পুকুরটাতে একটি মেশিন বসিয়ে দিয়েছি, যেটাতে কিনা এতটাই জল ভরে আছে। আর এই
বিনা প্রফিটেতে এই একটা ব্যবসা, যেটা কিনা তোমরা দেখা পাচ্ছ এই দু বিঘে জমির মধ্যে পুরোটাই চাষ হয়। আর এক কোণের দিকে একটা পুকুর রয়েছে, ওই ছোটো মতো পুকুরটা, ওটাতে কিন্তু কোনো মাছ ছাড়া হয় না। পুরো এই বর্ষাকালে পুরোটা তো ভরে যায়। আর ওদিকে একটা ইয়ে আছে, খাল আছে, ওই খালে থাকতে মাছ টাছ এসে ঢোকে। এমনিতেও বর্ষার সময় মাছ পুরো ছ মাসের যে সিজন থাকে সেই সিজনে মাছও অনেক বড় হয়ে যায়। আর তারপর জল কমে গেলে এই সব পুকুরেতে এসে ঢুকে যায়। এবং দেখা যাক লাস্ট অবধি ছিঁচে কতটা কি মাছ হয় এতেতে।
তো এখন একটা কাকা এই পুকুরেতে লেবে গেছে, গিয়ে পালা তোলার কাজ চালু করে দিয়েছে, কারণ আমরা এখন থেকে জাল ফেলাই স্টার্ট করব। তো ফার্স্টেতে এক পাটাই জাল ফেললাম, প্রথম পাটাতে কি পড়লো সেটাও তোমাদেরকে দেখাবো এই ভিডিওতে। তো জালটাও অনেক বড় ছিল, জালটা টেনে তুলছে কাকু, দেখা পাচ্ছ। এবং এই জালটিতে ফার্স্ট পাটাতে কতটা কি মাছ পড়ছে সেটাও তোমাদেরকে দেখাবো, দেখা পাচ্ছ। তো তোমরা দেখা পাচ্ছ প্রথমবারে তো ততটা কিছু বেশি কিছু মাছ পড়েনি, ছোট ছোটই অনেক মাছ পড়েছে।
প্রথম পাড়াতে মিস, বেশি কিছু পড়েনি।
তারপরেও অনেকবার জাল ফেললো এবং ততটা বেশি মাছ পড়ছিল না, কারণ পুকুরে মাছ ছোট ছোটোই মাছ, আর ওই জালটা পাতলা জাল সব। আর এখন দেখা পাচ্ছ আগের থেকে জলটাও অনেকটাই কমে গেছে, আর যতটা জল কমবে ততটা আমাদের মাছ ধরার সুবিধা হবে।
পড়েছে বড় দেখে একটা পড়েছে অনেকক্ষণ বাদে, না আগেও পড়েছিল, সেগুলো দিয়ে আসা হয়েছে।
এবারে তোমরা দেখা পাচ্ছ পুকুরের জল প্রায় শেষের পথে, আর আমি কিন্তু উপরে থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর আজকের কিন্তু আমি মাছ ধরতে নামবো না, কারণ আমি মেশিন চালাতে হবে উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর তোমরা দেখা পাচ্ছ এই ঠান্ডার সময় যে পুকুরেতে পাঁকের মধ্যে লেবে মাছ ধরা কতটা কঠিন ব্যাপার। আর তার উপরে আজকের মাছ ধরা একটু প্রবলেম হয়ে গেছে, কারণ এই পুকুরটাতে আগে থাকতে পচা খড় ছিল।
তো তার জন্য একটু মাছ ধরা মুশকিল হয়ে গেল, পুরো জলটা তো এই উঠবে না শায়দ। আজকের পুকুর থেকে পুরো জলটা তুলতে পারছি না, কারণ মেশিন একটা জায়গা থেকে আর একটা জায়গায় শিফট করালাম একটু প্রবলেমের জন্যে। এদিকে দেখা পাচ্ছ কতটাই পাঁক ভরে আছে, তার জন্যে অন্য একটা জায়গাতে নিয়ে গিয়ে বসালাম, তবুও হচ্ছে না। তো অনেক কিছু প্রবলেম হচ্ছে। আর আজকের যে এখানে পুকুরটাতে মাছ ধরা হচ্ছে, কোথায় নিয়ে গিয়ে আমরা যাইয়ে রাখছি সেটাও তোমাদেরকে দেখাবো। এখানে একটা মশারির নেট দিয়ে এখানে মাছগুলোকে যাইয়ে রেখেছি এবং দেখা পাচ্ছ কত মাছ লাস্টেই যে ধরে ধুয়ে ফেস করে তোমাদের সামনে দেখা পাচ্ছ। এগুলোই সব মাছ না, আরও বড় মাছগুলোও রেখে আছে ওই মশারির নেটের মধ্যে।
কই মাছ আলাদা করবে?
জল আর একটু কমিয়ে দাও।
হুম
কই কই মাছ ড্যামে করে দাও,
দিচ্ছি, তুমি নাও দিকে ওতে ঢাকা দাও,
ঢাকা দেবো।
চুবড়িটা ঢাকা দাও, যা বলি শোনো।
কিসে এইটা এইটা?
হুম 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 ঢাকা দাও, নাহলে গিয়ে ঠিকরে পালিয়ে যাবে শোল মাছ লাটা মাছ।
পুরো মাছ আজকের গাছ ধরতে পারিনি, কারণ পুকুরটাতে জল অনেক আছে।
মেশিনটা খারাপ হয়ে গেল, নাহলে এখনো অনেক মাছ আছে। কত মাছ ছেড়ে দিয়ে বাড়ি চলে যেতে হচ্ছে, সন্ধে হয়ে এসেছে ভাই।
তো তোমাদের এই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করে নিশ্চয়ই জানাবে।